Hello everyone, all of my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনে আমার একটি আনন্দের মুহূর্ত শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে এসেছি। মহান আল্লাহ তালার অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসা আর সাপোর্টে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটির মনিটাইজেশন সম্পূর্ণ হয়েছে এবং আমি এই গুগল অ্যাডসেন্স লেটারটি হাতে পেয়েছি। অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, নিয়মিত লাইক কমেন্ট করে থাকেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন বা করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া এতটুকু পথ এগিয়ে আসা একদমই সম্ভব ছিল না। আশা করব ইন ফিউচারেও আপনারা আমার পাশে থাকবেন এবং এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আমি যেহেতু প্রফেশনাল শেফ নই, সবসময় চেষ্টা করি আমার নিজের করা রেসিপিগুলো থেকে হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হওয়া রেসিপিগুলোই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই ফুড কেমিস্ট্রির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।